সাতাও ছবির অভিনেত্রী শিমু কেন এখন উবার ড্রাইভার?
কাজ কমে গেছে, আগে হচ্ছে মাসে বিশ দিন কাজ করতো। আমাদের দেশে যেটা যে একটা স্টেজ পরে যে ডিরেক্টররা ডাকে না, কেন ডাকে না সেটা আমি আজও জানি না।
হুম
পেমেন্টের কথা জিজ্ঞেস করে তখন আমি বলি ভাইয়া সারাদিন বসায় রাখবেন কি না, নাকি একটা সিন করে চলে আসবো, আপনি পেমেন্ট যা দিবেন আমার কোনো প্রবলেম নাই, আলহামদুলিল্লাহ। ভালো একটা, আমি এখনো কোনো জায়গাতে নিজেকে দাঁড় করাতে পারি নাই।
হুম কখনো পেমেন্টের জন্য কাজ করো না, right?
যখন যেটা মন চায় আমি তখন সেটা করি। কাজ নাই, কেউ ডাকে না, আমি যেভাবে কাজ করেছি আমার যে কাজের প্যাটার্ন সেজন্য আমাকে দুই হাজার টাকা বেশি দেওয়া হয়েছে। টাকা পয়সা তুমি না দিলেও কোনো প্রবলেম নাই, আমাকে কনভিন্স দিলেই হবে। দুই দিন কাজ করলে তিন মাস চার মাস বসে থাকে, কোয়ালিটি তো মানুষ দেখে না।
So this is Tasmita Shimu, উনি একজন অভিনেত্রী। আপনারা অনেকে হয়তো চিনতে পারেন যারা মিডিয়াতে কাজ করে, খুব বেশি পরিচিত মুখ না হলেও অনেকগুলো কাজ করছে। সাতাও মুভিটা কবে রিলিজ হলো?
দু বছর।
দুই বছর হয়ে গেছে। সো আমরা টাইটেলটা যেটা দিছে আমি পড়ে শোনাই, দেন তুমি এটা নিয়ে আমরা কথা বলবো। সাতাও মুভির ছবির দিলাম হচ্ছে আমি সাতাও ছবির অভিনেত্রী শিমু কেন এখন উবার ড্রাইভার। এটা আসলে আমি ইচ্ছে করে দিছি কজ আমি চাচ্ছিলাম এই ব্যাপারটা সবাই ইন্সপিরেশন হিসেবে নিবে এবং ওর যে জার্নি সেই জার্নিটা শেয়ার করবে। আর she is like a like my family because ওর ছোটো ভাই হচ্ছে আমার ফ্রেন্ড, তো আমার ফ্রেন্ডের বড় বোন, এই জন্য আমাদের আসলে লিটারেলি ওরা আমাদেরকে বাচ্চাকাল থেকে বড় করা যেটাকে বলে সেটা হয়েছে। তো অনেক আবেগী না হলে ভালো, তাহলে কথা বলতে পারবা। ওকে, প্রথম কথা হচ্ছে welcome to my show.
Thank you so much.
তুমি খুব নার্ভাস আমি বুঝতেছি, পানি খাইতে পারো, নো ইস্যুস।
একটু একটু নার্ভাস, মঞ্জু মঞ্জুর শো বলে কথা, কারণ মঞ্জুর হচ্ছে যতবার বলি তুই সবাইকে নিয়ে যাস আমাকে কেন না, ও আচ্ছা আমি সেলিব্রিটি না সেজন্য, বাট এখনো সেলিব্রিটি না, কিছুই না অ্যাকচুয়ালি আমি।
আচ্ছা না না হ্যাঁ রাইট, হ্যাঁ না আমার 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 সেলিব্রিটি ছাড়াও শো আছে যেটা আছে।
হ্যাঁ যেটা আজকে
ওকে শিমুয়াপু, আমি একটু রেফারেন্স টানতে চাই।
যেটা আজকে
জাস্ট কয়েকদিন আগে লাস্ট উইকে মৌশিখা যে আপুটা, উনি একটা লাইক you know সে স্ট্যাটাস দিল যেটা ওইখানে, হ্যাঁ একটু বলবো ওইটা নিয়ে কতটুকু লাইক
হুম হ্যাঁ শিখাপো, হ্যাঁ কাজ কমে গেছে। শিখাপু পোস্টটা হচ্ছে দেখে আমার ফিডে যখন আসলো আমি একটু প্রথমে শকড, মানে এই জন্য যে কাজ কমে গেছে সেজন্য না, আমি ভাবলাম যে হয়তো শিখাপু সিক বা পার্সোনাল কোনো ইস্যুজ এরকম।
হুম রাইট
তো যখন পড়তে পড়তে আমি নিচের দিকে গেলাম দেখলাম যে উনি বলল যে কাজ কমে গেছে, আগে হচ্ছে মাসে বিশ দিন কাজ করতো, অ্যামাউন্ট যাই হোক পেমেন্টটা যাই হোক, তো কাজ কমে গেছে আর ডাকে না।
হুম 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 হুম
তো আমাদের দেশে যেটা যে একটা স্টেজ পরে যে ডিরেক্টররা ডাকে না কেউ, তো কেন ডাকে না সেটা আমি আজও জানি না।
হুম রাইট হুম
কারণ যাদেরকে পরবর্তীতে যাদেরকে নিচ্ছে, এই না যে তাদেরকে আগে যারা ছিল সিনিয়র যারা তাদেরকে অনেক পেমেন্ট দিচ্ছে, জুনিয়র যারা তাদেরকে কম পেমেন্ট দিচ্ছে, বিষয়টা এটা না, কি বিষয় সেটা অ্যাকচুয়ালি আমিও জানি না।
হুম না হুম রাইট
তো আমার কথা হচ্ছে, যেমন আমি টুকটাক যাই কাজ শুরু করলাম সতেরো থেকে, আমাকে যখন জিজ্ঞেস করে, মোটামুটি সবাই তো চেনে, ক্যামেরা পিছনে সামনে সবাই চেনে, যেহেতু আমি ক্যামেরা পিছনে কাজ করেছি।
হুম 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 রাইট রাইট হুম
তো পেমেন্টের কথা যখন জিজ্ঞেস করে তখন আমি বলি, ভাইয়া ডিপেন্ড করে আপনার স্ক্রিপ্টের উপরে, আমাকে দিয়ে আপনি কতটুকু কাজ করাবেন, কদিন কাজ করাবেন, সারাদিন বসায় রাখবেন কি না, নাকি একটা সিন করে চলে আসবো, ডিপেন্ড করে আপনার উপরে।
হুম রাইট হুম হুম রাইট হুম
সো আপনি পেমেন্ট যা দেবেন আমার কোনো প্রবলেম নাই, আলহামদুলিল্লাহ।
হুম তুমি কখনো পেমেন্টের জন্য কাজ করো নাই, I so far I know.
আমার কাজ ভালো একটা না, আমি কখনো পেমেন্টে, হ্যাঁ ডেফিনেটলি পেমেন্ট আমার দরকার, কারণ হচ্ছে আমি স্ট্রাগল করে যাচ্ছি, এখনও করে যাচ্ছি, শুরু থেকে আমার স্ট্রাগল লাইফটাই শুরু হলো।
হুম দরকার, হ্যাঁ, রাইট হুম হুম
হয় না যে একটা স্ট্রাগল করতে করতে মানুষ একটা জায়গায় থেমে যায় যে ওকে ফাইন আমি একটা জিনিস দাঁড় করায় ফেললাম, বাট আমি এখনো কোনো জায়গাতে নিজেকে দাঁড় করাতে পারি নাই।
হুম হুম রাইট
যখন ইথিক্সের ব্যাপারটা চলে আসে তখন ওই জায়গায় আমি স্টপ করে ফেলি ওই জায়গাটাতে।
রাইট হুম হুম
তো that's why আমার কোনো জায়গা হয় নাই।
হুম
তারপর আমি যখন যেটা মন চায় আমি তখন সেটা করি। তো যাই হোক, শিখাপুর যেটা হলো যে আমি খুব মন খারাপ করলাম, এই জন্য আমি আর নাম বলবো না, আরও দু একজন আর্টিস্টকে দেখেছি যে ওরা বলে যে কাজ নাই, হুম কাজ নাই, কেউ ডাকে না, প্লিজ হেল্প করেন।
রাইট হুম সরি, হ্যাঁ রাইট
মঞ্জু, আমি যদি এখন বলা শুরু করি যে আমি কাজ নিয়ে কি পরিমাণ স্ট্রাগল করছি, তো এটা যদি বলা শুরু করি তাহলে সবাই হাসবে না কি করবে আমি জানি না।
হুম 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 রুবেল ভাই অফকোর্স, রেড মেকার, হ্যাঁ
সতীত রহমান রুবেল ভাইয়া, কায়েস চৌধুরী, হ্যাঁ আমি তো নাট্যচক্র থেকে আসছি, সো এদের সাথে প্রথম স্টার্টিংটা।
রাইট, হ্যাঁ আমিও, হ্যাঁ হুম রাইট
তো কায়েস ভাইয়ের মা নাটকে হচ্ছে ফার্স্ট আমার জার্নি। মানে প্রথমে তো রুবেল ভাইয়ের সাথে সেটে যেতাম, মনিটর দেখে দেখে হচ্ছে সেট ইয়ে করতাম।
হ্যাঁ
তো এই করতে করতে পাঁচশো টাকা ছিল আমার জার্নি, পাঁচশো টাকা।
হুম হুম হুম
তারপর থেকে আস্তে আস্তে আমি ক্যামেরার সামনে কাজ না করে ক্যামেরার পেছনে কাজ করা শুরু করছি।
রাইট
তো তখন পাঁচশো টাকা থেকে এক হাজার, আমি তখনও টাকা চাইনি কারো কাছে, তারপরেও চাইনি।
হুম
অথচ আফজাল ভাইয়ের সাথে যখন দুই হাজার সাত না আটে কাজ করলাম, দুইটা আলভিয়ানটি ছিল চিফ এডি, তখন আমার পেমেন্টটা ধরা হচ্ছিল আট হাজার টাকা দুই দিন, তার মানে হচ্ছে পার ডে চার হাজার টাকা।
হুম
চিফ চিফ অ্যাসিস্ট্যান্ট কিন্তু আমি না।
হুম
তো আমি বাসায় যেয়ে খাম খুলে দেখি ওখানে দুই হাজার টাকা বেশি।
বেশি দশ।
হ্যাঁ, কেন দশ? আমি যেভাবে প্রোডাকশনটা হ্যান্ডেল করছি বা আন্টিকে যেভাবে সাপোর্ট দিয়েছিলাম, আমি যেভাবে কাজ করেছি, আমার যে কাজের প্যাটার্ন, সেজন্য আমাকে দুই হাজার টাকা বেশি দেওয়া হয়েছিল।
হুম
তো তারপরে যখন সতর্কতে কাজ করতে আসি তখন সবাই আমাকে বুদ্ধি দিল যে অ্যাসিস্ট্যান্টদের পেমেন্ট কমে গেছে, কেউ তো দেয় তো দেয় না, বাকি রাখে পাঁচশো টাকা এক হাজার, তোর সেই পেমেন্ট এখন কেউ দিবে না, দরকার নাই। আমি তো মাঝখানে পার্লার দিলাম মিডিয়া থেকে ব্যাক অফ করার পর, তো তো বলতেছে ক্যামেরা লুকস টুক ভালো হয়ে গেছে, তুই তো সুন্দর হয়ে গেছে, get up TET up change হয়ে গেছে, তুই অ্যাক্টিংয়ে চলে আয়।
হুম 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 হুম
তো ওই সতেরো থেকে শুরু করলাম। তো তখন থেকে যাদের সাথে নক দিলাম, টুকটাক কাজ শুরু করলাম। স্টার্টিংটা আমার থ্রি কে ছিল, তা আমি কাউকে বলিও নাই। যেমন সোহেল ভাইয়ের কথা না বললে হবে না, সোহেল ভাইয়ের, হ্যাঁ সোহেল ভাইয়ের প্রথম কাজ করলাম একটা আর্টিস্টের রেফারেন্সে যে শিমুকে নিতে পারো, ও ভালো কাজ করে।
সোহেল আরমান। হুম হুম হুম
তো সোহেল ভাই আমাকে ডাকলো, ডাকার পর সোহেল ভাইয়ের নাটকের নামটা কি ছিল, আচ্ছা যাই হোক মনে মনে পড়লে বলতেছি।
হুম ওকে।
তো ওটাতে মোনা ভাবির ক্যারেক্টার, অপূর্বর ভাবির ক্যারেক্টার ছিল। তো সোহেল ভাই আমাকে ছবি পাঠালো যে এইরকম লুক নিবা। তা আমি একটু না শাই ফিল করি অলওয়েজ, এখনও আছে সেটা, যে আমাকে কেমন লাগছে, আমি ভালো করব কিনা, দেখতে ভালো লাগতেছে কিনা, আমি অ্যাক্টিং করতে পারবো কিনা, এই নিয়ে ক্যামেরার সামনে গেলেই হচ্ছে আমি নার্ভাস হয়ে যাই প্রচণ্ড।
হুম
তো সোহেল ভাই ফার্স্ট শটই আমাকে দিয়ে শুরু করলো। ওয়াশরুমে হচ্ছে মেহজাবিন, বাইরে হচ্ছে আমি, অবশেষে বৃষ্টি।
ওকে।
তো পরে সোহেল ভাই, ক্যামেরাম্যান কে ছিল, সোহেল ভাই বললো একটু ক্যামেরার দিকে, মনিটরের দিকে তাকা। তো তাকালাম, দেখে না আমি নিজেকে চিনতে পারতেছি না। আমি বললাম আমার মানে আমি আয়নায় নিজেকে যেরকম দেখি, অন স্ক্রিনে হচ্ছে পুরাটাই চেঞ্জ, মানে পুরা ডিফারেন্ট।
কেন? হুম হুম
তো একটু না কনফিডেন্স পেলাম, ওকে ফাইন। তো যাই হোক সোহেল ভাই হচ্ছে প্রথমটা যেমনই হোক, পরে বা যতবার ডেকেছিল ততবারই সোহেল ভাই বলছে দেখ আমার বাজেট কিন্তু খুব কম।
হুম
আমি বলছে ভাইয়া তুমি জাস্ট বলো আমি আসি, আমার কি কি আনতে হবে তুমি শুধু এইটুকু বলো, কয়টা সিন করতে হবে বলো, টাকা পয়সা তুমি না দিলেও কোনো প্রবলেম নাই, আমাকে কনভিন্স দিলেই হবে, শুধু একটা রিকোয়েস্ট, সিনটার যেন ডেপথ থাকে, তুমি কেটে ছেটে ফেলে দিলে যেন একটুখানি না থাকে।
হুম হুম হুম
বলে ওইটা নিয়ে তুই টেনশন করিস না, তুই চলায়, দুইটা ড্রেস নিয়ে চলায়। তো যে কটা কাজ করলাম আমি সোহেল ভাই ঠিক এইরকম করে, এরকম দু একজন আরও আছে। তো আমার কথা হচ্ছে কাজ কিন্তু আমি একদমই করি না, আমার স্টার্টিংটা ভালো ছিল, তারপরে মাসে একটা দুই দিন কাজ করলে তিন মাস চার মাস বসে থাকি, তো তারপরেও হচ্ছে আমি আফসোস করি না, আমি ওকে ফাইন। তো পাশাপাশি না আমি অন্য কিছু করার ট্রাই করি, লাইক কোভিডের টাইমে হচ্ছে আমি কুকিং শুরু করলাম অনলাইনে, বেশ কিছুদিন করলাম, খুব ভালো চললো। তারপর যখন দেখলাম যে হাতে প্রচণ্ড প্রেশার পড়ে যায়, ছুরি দিয়ে, আমি যেহেতু ছুরি দিয়ে ছুরি ইউজ করি, ওটা স্টপ করে দিলাম, ওইটা তো আমি পারলাম না।
হুম
তারপরে শুরু করলাম আবায়া সেল করা, সেটাও দেখলাম যে কস্টিং বেশি হয়ে যায়, প্রফিট হচ্ছে না, কেউ নিতে চাচ্ছে না, পাঁচশো টাকা হলে একটা আবায়া পাওয়া যায়, কোয়ালিটি তো মানুষ দেখে না, হ্যাঁ কোয়ান্টিটি দেখে, হ্যাঁ কোয়ালিটি দেখে না, ছবি তো সবই দুবাইয়ের, দুবাই চেরি জর্জেটের আবায়া ছিল কিন্তু, এবং দুবাইয়ের কপি করা রেপ্লিকা, বাট চেরি জর্জেট দিয়ে, ওটা ছিল ডিজিটাল এমব্রয়ডারি করা, আমারটা ছিল পিটানো, যেটা হ্যান্ড হ্যান্ড এমব্রয়ডারি যেটা, ওইটা।
হুম হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে তো কোয়ালিটি দেখে না, ছবিতে তো একই রকম, রাইট? সেম। হুম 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 হুম
তো দুইটা কাজের মধ্যে ডিফারেন্স, ওইটা সুতার টান দিলে উঠে যাচ্ছে, হ্যাঁ পুরাটা ডিজাইন উঠে যাবে।
হুম হুম কোয়ালিটি ভালো, হুম, গট it.
আর আমার যেটা ছিল সেটা হচ্ছে হ্যাঁ কোয়ালিটি ভালো।
হুম
তো সেটাতেও গেলাম, পরে দেখলাম যে ওটাতেও হচ্ছে না, অফ।
হুম
তারপর শুরু করলাম শাড়ি, একুশটা শাড়ি করলাম কাটওয়ার্কের, হাফ সিল্কের উপরে। ওইটা করার পর দেখলাম ওইটাও কস্টিং বেশি পড়ে যায়, যেহেতু অনলাইনে ম্যাক্সিমাম করে কি ছবি আপলোড দিয়ে অর্ডার নিয়ে তারপর হচ্ছে দোকান থেকে নিয়ে আসে।
হুম
তো আমি যেহেতু ওইটা চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম নিজের এক নিজের একটা ব্র্যান্ড হোক।
রাইট। হুম।